বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
UGC NET SET বা JRF পাওয়ার জন্য GENERAL PAPER বা PAPER 1 অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই PAPER 1-এ REASONING পার্টের একটি অন্যতম পার্ট হচ্ছে VENN DIAGRAM। VENN DIAGRAM কিভাবে করতে হয় তা আজকে আমরা এই ভিডিওর মধ্য দিয়ে দেখে নেব। এখানে একটা অঙ্ক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে স্টেটমেন্ট 1। স্টেটমেন্ট 1-এ কি আছে না all boys are man. Statement 2-তে কি আছে না অল ম্যান আর ফাদার্স। তাহলে আমরা প্রথমে এই স্টেটমেন্টের উপরে কিন্তু ভেন ডায়াগ্রামটা এঁকে নেব। তাহলে কি বলেছে? অল বয়েজ আর ম্যান। এখানে আমরা কি করব না এটাকে করলাম, এটা কি না বয়েজ, তাহলে সমস্ত বয়েজটা কি ম্যান। তাহলে আমরা কি করব, এখানে আর একটা করলাম, তাহলে এটা কি হয়ে গেল ম্যান। তাহলে এই সমস্ত বয়েজটা হলো ম্যান। আবার কি বলছে অল ম্যান আর ফাদার্স, তাহলে এই সকল ম্যান হচ্ছে কি না এই সকল ম্যান হচ্ছে, এটা হচ্ছে কি না ফাদার। তাহলে এটা হচ্ছে আমাদের VENN DIAGRAM। তাহলে এর উপরে আমরা কনক্লুশনে আসবো কোনটা ঠিক আর কোনটা ঠিক নয়। কনক্লুশন 1-এ কি আছে না সাম ম্যান আর বয়েজ। তাহলে আমরা দেখব এটা তো পুরোটাই তো ম্যান, তাহলে এই ম্যানের মধ্যে এই জায়গাটা হচ্ছে বয়েজ, তাহলে এই পুরো ম্যানের মধ্যে তো বয়েজ আছে, তাহলে এই জায়গাটা তো বয়েজ নয় কিন্তু এই জায়গাটা তো বয়েজ, তার মানে এটা হচ্ছে ঠিক। তারপরে কনক্লুশন 2 দেখব অল বয়েজ আর ফাদার্স। তাহলে এই যে বয়েজটা, সকল বয়েজটা এটা ফাদারের মধ্যে আছে, এটা টোটালটাই তো ফাদার, মানে ফাদারের মধ্যে টোটাল ম্যানটা আছে, আবার বয়েজটা, তার মানে এই টোটালটা কিন্তু ফাদারের মধ্যে আছে, তার মানে এটাও কিন্তু ঠিক হয়ে যাবে। অর্থাৎ কনক্লুশন 1 এবং কনক্লুশন 2 এই দুটোই হচ্ছে ঠিক। আমি আর একটা VENN DIAGRAM করছি, এটা মুছে দিই। আর একটা দিচ্ছি এখানে স্টেটমেন্ট 1। স্টেটমেন্ট 1-এ কি আছে? সাম ডগস আর কাউ। এখানে কি লিখবো? সাম ডগস আর কাউ হলো। স্টেটমেন্ট 2-তে কি আছে? Some cow are cats. Some are cats. এবার চলে যাব কনক্লুশন। কনক্লুশন 1-এ কি হবে? Some dogs are cats.
কনক্লুশন টুতে কি হবে? সাম ক্যাটস আর ডগস। এটা হয়ে গেল। আমরা দেখে নেবো এই সেকেন্ড যে ভেন ডায়াগ্রামটা, এটা একটু দেখে নেবো কি আছে। ফার্স্টটা আমরা বুঝতে পেরেছি, এবারে সেকেন্ডটা দেখে নেব। সেকেন্ডটায় ফার্স্ট স্টেটমেন্ট কি বলেছে না, সাম ডগস আর কাউ। তাহলে এখানে আমরা কি করব না, এটা হচ্ছে ডগস, এই ডগসটা কি বলছে, সাম ডগস আর কাউ যদি হয় তাহলে এটাকে আমরা এভাবে আঁকতে পারি, এটা হচ্ছে কাউ। তারপরে কি বলছে, সাম কাউ আর ক্যাটস, তাহলে এটাকে আমরা এইভাবে আঁকতে পারি, ক্যাটস। তাহলে এটা হয়ে গেল। এবার আমরা কনক্লুশনে যাব। বলছে সাম ডগস আর ক্যাটস, না সাম ডগস আর ক্যাটস নয়, এখানে ডগ এখানে ক্যাট, তাহলে এই ডগের সঙ্গে ক্যাটের কিন্তু কোনো সম্পর্ক নেই, তাহলে এটা হয়ে যাবে ফলস, এটা রং হয়ে যাবে। তাহলে কনক্লুশন ওয়ানটা রং, তার কারণ সাম ডগ আর কাউ হবে, কারণ এখানে ডগেরও কিছু অংশ আছে কাউরও কিছু অংশ আছে, কিন্তু এই ডগের সঙ্গে ক্যাটের কিন্তু কোনো সম্পর্ক নেই। তারপরে কি বলছে, সাম ক্যাটস আর ডগ, তাহলে এইখানে সাম ক্যাটের সঙ্গে কাউর সম্পর্ক আছে, এই ক্যাটের সঙ্গে ডগের কিন্তু কোনো সম্পর্ক নেই, তাই কনক্লুশন টুও হচ্ছে রং। তাহলে কনক্লুশন ওয়ান কনক্লুশন টু এখানে ভুল হয়ে যাবে, এটা ঠিক হবে না। ঠিক আছে, আমি দুটো VENN DIAGRAM করলাম, এবারে তোমাদের জন্য আমি একটা VENN DIAGRAM দিচ্ছি, তার অ্যান্সারটা কি হবে তোমরা সেটা কমেন্ট বক্সে লিখে জানাবে। ঠিক আছে, আমি একটা হোমওয়ার্ক তোমাদের দিচ্ছি। সেটা হচ্ছে স্টেটমেন্ট ওয়ান। স্টেটমেন্ট ওয়ান হচ্ছে some tables are golden, some table are golden, এটা হচ্ছে স্টেটমেন্ট ওয়ান। স্টেটমেন্ট টুতে কি হবে না, all chairs are table, all chairs are table. এবারে চলে যাব কনক্লুশন ওয়ানে, এখানে দেখব some chairs are golden, some chairs are golden. R conclusion টুতে কি হবে? কনক্লুশন টুতে হবে some golden are chair, এটা কি হবে VENN DIAGRAM একে? এই কনক্লুশন ওয়ান ঠিক না ভুল, এটা ঠিক না ভুল, নাকি দুটোই ভুল দুটোই ঠিক, এটা তোমরা কমেন্ট বক্সে VENN DIAGRAM এঁকে অবশ্যই জানাবে, ঠিক আছে? এটা এইভাবে করা যায়। আবার কিন্তু এটাকে এই আমরা জানি যে এই আমরা এই যে এ ই I O বচনের মধ্য দিয়ে কিন্তু এটা করা যায়। এটা আমি নেক্সট ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করব।